Learn with
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ আস সাদিকের আজকের Preschooler পড়াশোনা নিয়ে। তো ব্যঞ্জন বর্ণের গতদিনের পড়া ছিল হচ্ছে ততে তবলা, ততে তিমি, আর আজকে পড়ব থতে থালা আর থতে থলে। থতে কি আব্বু?
থতে থালে, থতে থালা, থতে থালে,
থতে কি? হ্যাঁ, তাহলে ততে কি?
ততে তবলা, ততে টিভি,
আর থতে?
থতে থালা, থতে থলে।
গুড। তাহলে এটাই তোমার ব্যঞ্জন বর্ণের পড়া। এরপর আছে সংখ্যা পড়া 1 থেকে 20 পর্যন্ত। তো 1 থেকে 20 পর্যন্ত পড়ো তো আব্বু।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 16 11 12 13 14 15 16 18 17 18 19 20।
গুড। তো শেখাচ্ছিলাম ছোট হাতের ABCD, বড় হাতেরগুলো শেষ করে ছোট হাতের শেখাচ্ছিলাম দুদিন ধরে। তো আমার শেখানোতে কিছু ভুল ছিল, সেটা হচ্ছে যে বড় হাতের আর ছোট হাতের একসাথে লিখিয়ে নেইনি, আলাদা করে শুধু বড় ছোট হাতের এ আর বি আর সি ডি এগুলো আলাদা আলাদা করে লিখিয়ে নিয়েছিলাম। তো আমি পাশাপাশি বড় হাতের আর ছোট হাতের রেখে রেখে এখন থেকে লিখিয়ে নেব। তো আজকে লিখিয়ে নেব এ আর বি। তাহলে এ কোনটা?
এটা
বড় হাতের এ, বড় হাতের এ কোনটা? বড় হাতের এ কোনটা?
এই যে এটা বড় হবে, এই যে
আর ছোট হাতের এ? আর বড় হাতের বি, ছোট হাতের বি।
এটা
তাহলে আজকে বড় হাতের এ আর ছোট হাতের এ লিখিয়ে নেব। আচ্ছা,
আচ্ছা।
জবর যোগে অক্ষর শেখাচ্ছিলাম, সেটা হচ্ছে আলিফ জবর আ, বা জবর বা থেকে শুরু করে খ জবর খা পর্যন্ত শেখানো হয়েছে। তো এখন ওর কাছে শুনবো, দেখি ও পারছে কিনা। পড়ো তো আব্বু, আলিফ জবর থেকে।
আলিফ জবর আ, পা জবর বা, তা জবর তা, জা জবর জা, রে
আলিফ বা তা।
আলিফ আলিফ বা তা সা।
হ্যাঁ, এটা সা, তাহলে সা জবর।
আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, তারপর জিম জবর যা, জিপ আলিফ বা তা সা জিম হা খা, খা জবর খা, হা জবর খা,
হা, হা জবর হা।
তারপর খা জবর খা, তারপর
হ্যাঁ গুড। এইখানেই আবার পড়া তোমার, ঠিক আছে?
এটা এখানে বলি,
সুন্দর করে পড়বে, কালকে যেন আটকে না যাও, ঠিক আছে?
তারপর জবর দা।
বই থেকে পড়া হলো, এখন ghum parani masi pisi ছড়াটা বলো।
বসি মধুর বাড়ি এসো, খাতায় পাল্লায় ফিরে পেতে বসো, মাথা ভরা পান দিব, গাল ভরে খেয়ে পুরো চোখে ঘুম নাই ঘুম এনেছি।
বাহ, সুন্দর হয়েছে তো। তো যে কয়টা নতুন পড়া শেখালাম সেগুলো লিখতে দিলাম, সে দেখে দেখে লেখার চেষ্টা করবে। লিখো তো আব্বু, ত লিখো। হ্যাঁ,
প্রথমে একটা টান,
তান, তারপর
তারপর টান, তারপর একটা কাল
ওকে,
বাল হয়ে গেছে, আবার লিখতে হবে।
আচ্ছা,
প্রথমে একটা টান, এখানে একটা গোল পার হওয়া না ছাড়া, তারপর গোল করে
হুম হুম, হ্যাঁ ওকে, তারপর থ লেখো।
সুন্দর,
হ্যাঁ সুন্দর, থ লেখো।
তারপর একটু এটার মতো করতে হবে, তারপর উল্টে পাশ দিয়ে দেখো এই পাশ দিয়ে,
গোল দিয়ে প্রথমে গোল, হ্যাঁ
তারপর এইখান একটুখানি এইখান করতে হবে, তারপর এগু, এরকম, তারপর এগু,
হ্যাঁ গুড, ওয়াও গুড গুড। 20 লেখো, 20।
তারপর বা ভিডিও বন্ধ করার আগে আগে চালু করে লাগবে। আচ্ছা
আচ্ছা 20 লেখো।
উপর থেকে শুরু হবে, মানে নষ্ট হয়ে গেল, অন্ধকার ধরছে কেন?
হ্যাঁ নাও লেখো 0 0 0।
জিরো
আচ্ছা দুই ভালো করে লেখার প্র্যাকটিস করবে। এবার বড় হাতের এ লেখো।
বড়াতে এ
হুম,
বড়াতে এক আবার বাদ রেখে না।
কিন্তু ভালো হয়নি, ভালো করে লেখো।
এ ই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে গুড।
সানডে
হ্যাঁ এবার ছোট হাতের এ।
আইডিয়া
হ্যাঁ প্রথমে একটা 0,
শুনলাম, একটু বাঁকা।
গুড। তাহলে এটা হচ্ছে বড় হাতের এ আর এটা মনে থাকবে।
ছোট।
আচ্ছা, তো এই ছিল ওর লেখা আজকে, খুব ছোট এবং সংক্ষিপ্ত লেখা। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Bye bye.